আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং অভিনন্দন। থ্রি পিসের পাশাপাশি এখন থেকে কিন্তু আপনারা আমাদের কাছে বেডশিটগুলোও পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। আজকে যেই চাদরগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে পাকিজার চাদর, অরজিনাল পাকিজা ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে। আপনারা যে যেটা মনে চায় ওইটাই নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক সুন্দর। এই ধরনের একটা চাদর আপনার বাসায় থাকলে আপনার আর ওষুধ খাওয়ার কোনো দরকার নেই ঘুমের জন্য, অটোমেটিক ঘুম চলে আসবে। এইরকম ডিজাইন করা প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা সবচেয়ে কম দামে সবার আগে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট যেমন একদম শিল্পীর হাতে আলপনা করা, একবারে নিখুঁতভাবে যা দেখলেই চোখটা জুড়ায় যায়, এইরকম মানে নয়ন শীতল করা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এই ডিজাইনগুলো ভাই ভালো না লাগলে বিশ্বাস করেন আপনার রুচির সমস্যা আছে। তাড়াতাড়ি 300 টাকা খরচ করে একটা রুচির ফাইল খেয়ে নিয়েন, কারণ এই প্রোডাক্টগুলো এইরকম রুচিশীল মানুষ যারা আছে এটা তারা পছন্দ করবেই। আর এই প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রাইজে বিক্রি করতে পারবেন। বাণিজ্য মেলায় এই সেম প্রোডাক্টটা দেখলাম যে সেল হচ্ছে 2500-2000 টাকায়, কিন্তু আপনাকে তো আমি বলি না 2500-2000 বিক্রি করতে, আপনার 1500 টাকাও বিক্রি করা লাগবে না, আরও কমে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে নিয়ে। আপনি আপনার পাশের বাড়িতে বা আশেপাশের বাড়িতে 10-5টা বাড়িতে এই ধরনের কালেকশনগুলো দেখতে পাবেন না সচরাচর। আপনার বাড়িতে যদি এই ধরনের একটা প্রোডাক্ট রাখেন, বিশ্বাস করেন পাশের বাসার ভাবি তার খাট দিয়ে আপনার খাটে এসে 2 ঘন্টার জন্য বিশ্রাম করবে, যেই খাটে শুইলে আমার আরাম লাগে। এই ধরনের কালেকশন প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর বিশ্বাস করেন ভাই ভাবিতে যাদের বাসায় ঝগড়া আছে, এরকম একটা বেডশিটই যথেষ্ট। ঝগড়া করার সময় পাইব না, শুইবো আর ঘুমায় যাবো, ঝগড়া করবো কোন সময়, ঘুম থেকে মনে করেন না ডাইকে উড়াইতে পারবেন না। এই ধরনের কালেকশন প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনটা মূলত এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার মধ্যে 3-4টা কালার করছি, প্রত্যেকটাই ভালো লাগবে। আর শুধু এইটা না, এইটা ওইটা যেইটা দেখবেন সবগুলোই ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পাকিজার অরজিনাল পাকিজা ব্র্যান্ড যেটা ওইটার। আর বর্তমানে এইবার যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের প্যানেলের কোলবালিশ কভার সহ আপনারা পেয়ে যাবেন। কোলবালিশের কভারগুলোও থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোলবালিশের কভার থাকবে। প্রত্যেকটা ডিজাইন এই প্রোডাক্টগুলো মূলত সিঙ্গেল বাই বাজাররা যারা আছেন তাদের জন্য বেশি চলবো। কোলবালিশ যেহেতু আছে, সঙ্গী মনে করে জড়ায় ধইরা শুয়ে থাকবেন, নো টেনশন, গার্লফ্রেন্ডের প্যারা নাই, বউয়ের প্যারা নাই, খালি ঘুমাইবেন ফুটবেন, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এরকম একটা প্রাইজে পাইবেন, পাকিজার রেটটার আশেপাশেই থাকবে, কিন্তু এটাও একটা ভালো একটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই আপনার ভালো লাগবে। আর এই ডিজাইনগুলো ভাই, এই টিউলিপ ফুলের যে ডিজাইনটা, এটা অনেকবার রিপিট করেছি আপনাদের চাহিদার তুলনায়। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন 64 জেলায় সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে। আর চাদরটা বিশ্বাস করেন হোম ডেলিভারি নেওয়ার দরকার নেই, হোম ডেলিভারিতে আপনার ওজন হিসাবে টাকা আসে তো মরবেন, মানে এটা বিক্রি করে আর লাভ করতে পারবেন না। এই ধরনের গুড়ের লাভ করলায় খাইয়ে নেবে যদি আপনারা হোম ডেলিভারিতে নেন। এইটা সবসময় চেষ্টা করবেন শোরুমে এসে নিতে অথবা আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে। সেক্ষেত্রে আপনারা কম দামে আপনার মাত্র 150 টাকা কুরিয়ার চার্জে আপনি পেয়ে যাবেন একদম আপনার ঘরের দোরগোড়ায় প্রত্যেকটা প্রোডাক্ট। আর প্রোডাক্টগুলো ভাই চা হয়েছে, প্রত্যেকটার কালার কম্বিনেশন দেখার মতো, যেইটা দেখবেন ওইটাই ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো আপনার বিক্রি করতেও বেশি একটা জয় ঝামেলা পোয়াতে হবে না। আর রং কষের গ্যারান্টি অনেকে বলেন, রং কষ 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সন্দেহ নেই। যদি রং কষ যায় আপনি ইউজ টিউজ কইরা কয়েকদিন শুয়ে থেকে আমারটা আমার ফেরত দিয়ে দেন, সমস্যা নাই, আপনি কোনো প্যারাই নেওয়া লাগবে না। বেডশিট যেহেতু আর থ্রি পিসের মতো কাটাকুটি বানানো লাগে না, আপনি ইউজ করে কয়েকদিন যাস, যদি রং যায় ডিসকালার হয়ে যায় আমারটা আমার দিয়ে দিয়েন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা কালেকশন আপনারা 100% রং কষ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আর এখন যে বালিশের কভারগুলো দেখাবো বা বিছানার চাদরগুলো দেখাবো, এগুলো হচ্ছে প্যানেলের মধ্যে অরিজিনাল হোমটেক্সের যেই মাস্টার কপিটা আছে ওইটা, এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আরও অনেক রিজনেবলে। প্রথম যেই দুইটা কোয়ালিটি দেখাইছি এর থেকে প্রায় 150-200 টাকা রিজনেবল দাম পাইবেন এইটাই। আর এইটা আপনারা ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে বর্তমানে ব্যাপক আপনার রেপ্লিকা আছে, রেপ্লিকা মানে এটার কপি আছে, আপনারা কপিটা নিয়েও দেখতে পারেন আর আমার কাছ থেকে একটা দুইটা নিয়ে দেখতে পারেন। আপনার যে শুধু চাদরই নিতে হবে এরকম না, সর্বনিম্ন আপনি সকল প্রোডাক্ট মিলিয়ে চাদর থ্রি পিস যা আছে সকল ধরনের প্রোডাক্ট মিলিয়ে মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল একটা দাম পেয়ে যাবেন। ধরেন 8টা 10টা থ্রি পিসের সাথে দুই একটা চাদরও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো একটা দুইটা আগে স্যাম্পল নিয়ে দেখবেন, যদি ভালো হয় আপনারা পরবর্তীতে বাড়ায়া নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর কোনোটা যদি আপনার না চলে, বিক্রি না হয়, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেওয়ার সুযোগ সুবিধা সবসময় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মানে আপনার কি সুযোগ সুবিধা লাগবে একবার খালি মুখ খুলে বলতে হবে যে ভাই এইভাবে না এইভাবে করলে ভালো হয়। আর আমাদের কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনার যদি কোনো খারাপ ধারণা থাকে বা কোনো খারাপ অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, না জানাইলে বিষয়টা আমরা আপডেট করতে পারবো না। আপনাদের অভিযোগই আমাদের আপডেটের মূল হাতিয়ার। আপনারা এই একটা জিনিস নিয়ে অভিযোগ করলে আমরা এই বিষয়টা নিয়ে খতিয়ে দেখতে পারবো যে কোন জায়গায় সমস্যা, এটা আমরা ইমপ্রুভ করতে পারবো। তো কোনো অভিযোগ থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের এই গ্যাপগুলো ফিল করার চেষ্টা করব। আর যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্টগুলো নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কোয়ালিটিটা কীরকম। খারাপ হলে খারাপ বলবেন আর ভালো হলে ভালো বলবেন। আমরা স্বর্ণকে স্বর্ণ, রূপাকে রূপা বলতে দ্বিধাবোধ করি না। যদি খারাপ হয় আমরা এটা অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করবো, আর যদি দেখি না এটা ইমপ্রুভ করার কোনো সিস্টেম নাই, আমরা এই কোয়ালিটিটাই বাদ দিয়ে দেবো, এটা আমরা সেল দিব না। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখেছি এগুলো কিন্তু বেড কভারের মধ্যে তিনটা কোয়ালিটি দেখাইছি, পাকিজার, তারপরে আপনার অরিজিনাল হোমটেক্সের মাস্টার কপি যেটা, আর একটা হচ্ছে আপনার প্যানেল চাদরের মধ্যে কোলবালিশের কভার সহ। তো যেই প্রোডাক্টগুলো দেখেছি প্রত্যেকটাই কিন্তু আপনারা দুই এক পিস করে স্যাম্পল নিয়ে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।